জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে এ আশায় ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখে। এবং আমার সাথে যারা দীর্ঘদিন যাবত আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ সবসময় আমাকে উৎসাহ দেওয়ার জন্য। সেই সাথে একটা বিষয় বলছি যে আগামী সপ্তাহে, প্রতি ভিডিওতে বলছি তারপরে জানিয়ে দিচ্ছি যারা নতুন, আগামী সপ্তাহে শিব স্বরোদয় শাস্ত্র বা শিব স্বরোদয় বিজ্ঞান যে বিষয়টা আছে, স্বরোদয় বিজ্ঞানের লাইভ ক্লাস শুরু হতে যাচ্ছে। চ্যানেল ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং বাংলাদেশে থাকলে আপনি এমনিতেও ফোন করতে পারেন, নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজ অ্যাড করা আছে। তো সেখান থেকে আপনারা নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন এবং পেজ আপনাদের মতামত জানাবেন। তো ক্লাসের সময়সূচি এবং ডেটটা আমি আগামীকাল বলে দেবো, কখন হবে, কিভাবে হবে। তো কাইন্ডলি আপনারা যোগাযোগ করে নেবেন, কাইন্ডলি যোগাযোগ করে নেবেন। তবে চেষ্টা করতেছি দুইটা ভাগে ভাগ করবো, কারণ কেউ কেউ রাত 10টার পরে শিখতে চায়, কেউ আবার রাত 10টার আগে শিখতে চায়। তো আপনি কোন গ্রুপে জয়েন দিবেন, কটার সময় হলে ভালো হয়, তো আপনি সেইভাবে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, কথা বলে নেবেন, ঠিক আছে? আপনি আপনার যদি আপনার আমাকে অনেক সময় দেখা গেল ফোনে পাওয়া যায় না, কাইন্ডলি আপনারা মেসেজ দিয়ে রাখবেন কিংবা ফেসবুক পেজে মেসেজ দিয়ে রাখবেন, আমি একটু সময় হলেও রিপ্লাই করি, কারণ অনেক ফোন আসে। তো অনেক ফোন আসলে দেখা যায় আবার অনেক সময় অনলাইনেও থাকি না, অফলাইনেও থাকতে হয়, সবসময় তার অনলাইনে থাকা হয় না। তো সেক্ষেত্রে মেসেজ দিয়ে রাখবেন, আমি আগে হলেও পরে হলেও একটু দেরি হলেও সবাইকে রিপ্লাই করি, সবাইকেই আমি রিপ্লাই করি যারা অনেক দিন যাবত আসেন। শুধু আমি হোয়াটসঅ্যাপের রিপ্লাই বলতেছি না, ইভেন আমি কমেন্টসের রিপ্লাইগুলোও করি, কমেন্টসের রিপ্লাইগুলোও করি, এগুলো আমি করি। তো একটা কথা বলি, এই যে শিব স্বরোদয় বিজ্ঞান, এটা কিন্তু বিশাল বড় একটা বিজ্ঞান। আমি ইউটিউবে এই 200-250 বা 200-র উপরে ভিডিও দিয়েছি এই স্বরোদয় বিজ্ঞানের উপরে। এর মানে এটা শেষ না, এটা হলো এরকম একটা বিজ্ঞান। আমি মনে করেন ওই মহাসমুদ্র থেকে শুয়ের মাথায় একটু জল উঠিয়েছি, আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান, শুয়ের মাথায় একটু জল উঠিয়েছি। এটা এত বড় জ্ঞান কেন, এটা এত গুহ্য জ্ঞান কেন? কারণ এই স্বরোদয় শাস্ত্রে অন্য কোনো জিনিস লাগে না, শুধু স্বরকে প্রয়োগ করে, স্বরের টেকনিক প্রয়োগ করে আপনি যে কোনো কাজে সিদ্ধহস্ত হতে পারেন, যে কোনো কাজে আপনি সফলতা আনতে পারেন, যদি আপনি এর টেকনিকগুলো ঠিকমতো বুঝতে পারেন এবং ঠিকমতো অ্যাপ্লাই করতে পারেন, তাহলেই আপনি বাস আপনার মানে যে টার্গেট, যে জিনিসটা করার টার্গেট, সেটা আপনি অনায়াসে ফুলফিল করতে পারবেন, অনায়াসে। এর জন্য আহামারি আপনার কোনো পরিশ্রম করতে হবে না, আহামারি না। তো এইগুলো বিষয়। আজকের বিষয়, আজকেরটা প্রশ্ন করছে দাদা, সামনের ব্যক্তি বা আমি কি ধরনের চিন্তা ভাবনা করতেছি বা কোন তত্ত্বের মানুষ, তার সাথে ব্যবসা করা যাবে কি করা যাবে না, তার সাথে সম্পর্ক করা যাবে কি যাবে না, এটা বোঝার উপায় কি? মানে সামনে একটা ব্যক্তি আসছে কিংবা আমি, তো এই ব্যক্তিদের সাথে আবার আরেকজনে কমেন্ট করছে মাল্টিপ্লাই, মানে কয়েকজন ব্যক্তি যদি থাকে, মানে কয়েকজন ব্যক্তির ভিতরে যদি সে ব্যবসা করতে চায়, একাধিক ধরেন দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, এরকম যদি হয় তাহলে আমি তাদের সাথে ব্যবসা করতে পারবো কি পারবো না, এটা আমি কিভাবে বুঝবো? এইগুলো এক কথা। আবার বলছে মিটিংয়ে বসে কিভাবে বুঝবো যে আমি তাদের সাথে ব্যবসা করতে পারবো কি পারবো না? ধরেন পাঁচজন লোক একত্রিত বসে, তো সেভাবে সেটা কিভাবে বুঝবো? দেখেন, যখন একের অধিক পার্সনে যাবেন, একের অধিক পার্সনে যাবেন, তখন আপনাকে যথেষ্ট তত্ত্বজ্ঞানী হতে হবে, যথেষ্ট তত্ত্বজ্ঞানী এবং যথেষ্ট স্বর্গিনী। যখন একের অধিক আপনি কোনো ব্যবসায়িক, আপনি কমার্শিয়াল ব্যবসায় লেনদেন করবেন, তখন আপনাকে যথেষ্ট তত্ত্বজ্ঞানী হতে হবে এবং যথেষ্ট স্বর্গিনী হতে হবে, এইটা আপনার মাথায় রাখতে হবে। তো বেসিক জিনিসটা জানলেও আপনি মোটামুটি করতে পারবেন। এখন প্রথমত আসি যে আপনার সামনে যে ব্যক্তিটা বসে আছে বা আপনার সাথে যে দেখা করতে আসছে, আপনি তার সাথে ব্যবসা করবেন না সম্পর্ক করবেন, যেটাই করবেন সেটা করতে পারবেন কি পারবেন না, এবং সে কোন প্রকৃতির লোক, ঠিক আছে, সেটা একটা বিষয়। আর তার কোন তত্ত্বটা এখন শরীরে অ্যাক্টিভ আছে, তার ভিতরে কোন তত্ত্বটা শরীরে অ্যাক্টিভ আছে, এগুলো একটু সূর্যোদয় শাস্ত্রের, এগুলো একটু হায়ার র্যাঙ্কের কথা, একটু না যথেষ্ট হায়ার র্যাঙ্কের কথা। এটা কেমন? এটা হলো যে আমরা জানি পঞ্চমহাভূত এই ব্রহ্মাণ্ড গঠিত, বেসিকটা জিনিসটি পঞ্চমহাভূত বা পঞ্চতত্ত্ব এই ব্রহ্মাণ্ড গঠিত। এখন কথা হলো, যেহেতু পঞ্চমহাভূত একটার সাথে আরেকটা মিশে এই ব্রহ্মাণ্ড গঠিত, সেম আমার দেহটাও এই পঞ্চমহাভূত একটার সাথে আরেকটা মিশে আমার এই দেহটা হয়েছে। তার মানে কি, পঞ্চতত্ত্বের সাথে পঞ্চতত্ত্বের সংমিশ্রণ হয়, পঞ্চতত্ত্বের সাথে পঞ্চতত্ত্বের মিলন হয়। এখন ওই সামনের যে ব্যক্তিটা, তার ভিতরে তো পঞ্চতত্ত্ব আছে এবং তার ভিতরেও তত্ত্বের সাথে তত্ত্ব মিলন হয়, তত্ত্বের সাথে তত্ত্ব মিলে। এই জিনিসটা আপনি বুঝতে হবে। প্রথমত এই জিনিসটা ধরে নেন যে তত্ত্বের সাথে তত্ত্ব মিলে, সংমিশ্রণ হয়, সংমিশ্রণ হয়। এখন তাকে আমি ধরলাম, আইডেন্টিফাই করে ধরলাম যে তার অগ্নিতত্ত্ব, কিন্তু অগ্নিতত্ত্বের ভিতরেও জলতত্ত্ব থাকতে পারে, থাকতে পারে, অগ্নিতত্ত্বের ভিতরেও জলতত্ত্ব থাকতে পারে, অগ্নিতত্ত্বের ভিতরেও পৃথিবীতত্ত্ব থাকতে পারে, অগ্নিতত্ত্বের ভিতরে পৃথিবীতত্ত্ব, জলতত্ত্ব, বায়ুতত্ত্ব তিনটাই থাকতে পারে, তিনটাই থাকতে পারে। কিন্তু ওইখানে রেশিও হয়ে যায়, তার একটা রেশিও আছে, রেশিও অনুযায়ী কোনটা বেশি আছে কোনটা কম আছে। অগ্নিতত্ত্ব যেহেতু আছে তাহলে অগ্নিতত্ত্বের পরিমাণ বেশি আছে, ওখানে যদি জলতত্ত্বের পরিমাণ বেশি হতো তাহলে অগ্নি প্রজ্বলিত হইতো না, অগ্নি জ্বলতো না, নিভে যেত। অগ্নির সাথে জল আছে, যেমন ধাও ধাও করে অগ্নি জ্বলতেছে, সেখানে আমি এক ফোঁটা দুই ফোঁটা জল দিলে অগ্নি কিন্তু নিভবে না। তো ওই রকমই ওই ব্যক্তির সাথে অগ্নিতত্ত্ব, ওই সামনের যে ব্যক্তি আইডেন্টিফাই করে নিলাম যে ওনার অগ্নিতত্ত্ব, কিন্তু ওটার ভিতরে জলতত্ত্ব আছে। তার মানে কি, উনি যখন এগ্রেসিভভাবে কথা বলবে, উনি যখন কথা বলবে ওনার কথায় বোঝা যাবে যে উনি যে সমস্ত বিষয়গুলো উপস্থাপন করতেছে, কথাগুলো বলতেছে, সেগুলো একটু গরম, একটু গরম, বাট মাঝে মাঝে হঠাৎ দু একটা সে ঠান্ডা কথা বলবে। That means ওই ব্যক্তি সংমিশ্রিত, অগ্নিতত্ত্বের প্রভাব তার শরীরে অনেকটা বেশি, জলতত্ত্বের প্রভাব তার ভিতরে আছে ওই সময়, কিন্তু সেটা কম, সেটা কম। আপনি ওই ব্যক্তিকে কিভাবে বুঝবেন? যেহেতু পঞ্চমহাভূত, পঞ্চতত্ত্বে আপনি গঠিত, প্রত্যেকটা তত্ত্বের এক একটা ভাব আছে, প্রত্যেকটা তত্ত্বের এক একটা ভাব আছে। যখন ওই ব্যক্তি ওই ভাবে কথা বলবে তখন বুঝে নেবেন যে ওই ব্যক্তি ওই তত্ত্বের। এখন যদি সামনের ব্যক্তি আপনার সাথে কথা বলে, হাস্যোজ্জ্বলভাবে কথা বলে, হাস্যোজ্জ্বলভাবে কথা বলে এবং আনন্দজনিত কথাবার্তা বলে, আনন্দজনিত কথাবার্তা বলে, that means ওই সময় তার জলতত্ত্ব অ্যাক্টিভ, জলতত্ত্ব অ্যাক্টিভ। ব্যক্তিকে এটা কীভাবে চিনবেন? আমি তত্ত্ব সাধনার কথা বলতেছি না, মানে একটু কমন সেন্স দিয়ে কীভাবে চিনবেন? that means ওই ব্যক্তি তখন জলতত্ত্ব অ্যাক্টিভ। সেম ওয়েতে ওই ব্যক্তি যখন পার্থিব কোনো বিষয়ে কথা বলবে, একটু গম্ভীর ভাব নিয়ে, গম্ভীর ভাব নিয়ে, মানে কথাটাকে অনেক গুরুত্বের সহিত যখন বলবে, পার্থিব জগতের কথা বলবে এবং গুরুত্বের সহিত বলবে এবং গম্ভীর ভাব নিয়ে বলবে, গম্ভীর, তার ভিতরে একটা গম্ভীরতায় কাজ করবে। That means ওই সময় তার পৃথিবীতত্ত্ব অ্যাক্টিভ, পৃথিবীতত্ত্ব অ্যাক্টিভ। সেম ওয়েতে ওই লোক যখন কোনো কথার মানে সুরাহা করতে পারতেছে না, কথা একবার এদিকে বলতেছে ওইদিকে বলতেছে, এখন এখানে এখন ওইখানে, এখন এখানে এখন ওইখানে, কথাটা উলট পালট হচ্ছে, that means তার বায়ুতত্ত্ব অ্যাক্টিভ, বায়ুতত্ত্ব অ্যাক্টিভ। আর একটা জিনিস মনে রাখবেন, অগ্নিতত্ত্বর অ্যাক্টিভ লোকের সাথে যদি আপনি ব্যবসা করতে যান, যার অগ্নিতত্ত্বের যে জাতক, যে অগ্নিতত্ত্বের জাতক, অগ্নিতত্ত্বের জাতকের সাথে ব্যবসা করতে গেলে ব্যবসা করাটা আপনার জন্য অনেক টাফ। সেম জিনিস যিনি বায়ুতত্ত্বের জাতক, তার সাথেও আপনার পার্টনারশিপে ব্যবসা করতে গেলে অনেকটা টাফ। পার্টনারশিপের কথা বলতেছি, পার্টনারশিপ। বাট এই সমস্ত ব্যক্তি একক ক্ষেত্রে ব্যবসায়িক, এককভাবে ব্যবসায়িক সে স্বাবলম্বী হতে পারে এককভাবে। সেটা যদি তিনি যে জাতকের ওই জাতক অনুযায়ী উনি যদি ব্যবসাটা করেন তাহলে ব্যবসা হতে পারে। বাট অন্য আরেকজনের সাথে এদের ব্যবসা করতে গেলে সাংঘর্ষিক। অগ্নিতত্ত্বের সাথে যদি অগ্নিতত্ত্ব ব্যবসা করতে যায় তাহলে তো মনে করেন মারামারি কাটাকাটি হবে, ঠিক আছে। বায়ুতত্ত্বের সাথে যদি বায়ুতত্ত্ব ব্যবসা করতে যায়, ঠিক আছে, তাহলে তাদের ভিতরে প্যাচ লাগবেই, কারণ প্যাচ কেউ হচ্ছে কেউ কম বুঝে না, বেস কেউ কেউ কম বোঝে না। বাট দুইটা তত্ত্ব পার্থিব কাজের জন্য সব সময় ভালো কাজ করে, এই দুই তত্ত্বের ব্যক্তি ভালো কাজ করে। পৃথিবী তত্ত্বের সাথে পৃথিবী তত্ত্বের ব্যক্তি ব্যবসা করতে পারবে, জলতত্ত্বের সাথে জলতত্ত্বের ব্যক্তি ব্যবসা করতে পারবে। এখানে পৃথিবীর সব জায়গায় দুইটা জিনিস খেয়াল করা যায়, মানে যদি সুস্পষ্টভাবে আপনি খেয়াল করেন তাহলে সব পৃথিবীর সব জায়গায় দুইটা জিনিস খেয়াল করতে হবে। সব পৃথিবীর সব জায়গায় নেগেটিভ এবং পজিটিভ আছে। এই তত্ত্বের ভিতরেও দুইটা নেগেটিভ, দুইটা পজিটিভ, দুইটা নেগেটিভ, দুইটা পজিটিভ। নেগেটিভ তত্ত্ব দুইটা হলো কি, অগ্নিতত্ত্ব এবং পৃথিবী তত্ত্ব, এবং পজিটিভ তত্ত্ব দুইটা হলো কি, সরি নেগেটিভ তত্ত্ব দুইটা হলো অগ্নিতত্ত্ব এবং বায়ুতত্ত্ব, এবং পজিটিভ তত্ত্ব দুইটা হলো জলতত্ত্ব এবং পৃথিবী তত্ত্ব। সেম ওয়েতে সেম থিং, সেমভাবে আমার এইখানে পজিটিভ এনার্জি, এখানে নেগেটিভ এনার্জি, মাঝখানে নিউট্রাল, মাঝখানে নিউট্রাল। তত্ত্বের ভিতরে কিন্তু নেগেটিভ পজিটিভ দুইটা দেখালাম, আর একটা কিন্তু রয়েছে, সেটা কি? আকাশ তত্ত্ব, নিউট্রাল। আকাশ তত্ত্ব নিউট্রাল, বুঝতে পারলেন? দেহকে, তত্ত্বকে এবং বায়ুকে যখন আপনি পরিপূর্ণ বুঝতে পারবেন, তো সাধনা করতে হবে না, তখন সাধনা অটো হবে, সাধনা করতে হবে না, সাধনা অটো হবে। যাই হোক, তিনি এখন এই ভাব দেখে মানুষের এই ভাব, এবং আরেকটা বিষয় বলিনি, আর চেনার জন্য আরেকটা বিষয় বলি, ব্যক্তিটাকে কীভাবে চেনবেন, সামনের ব্যক্তিটাকে, সেটা হলো ওই ব্যক্তি যদি আপনার পৃথিবী তত্ত্ব ওনার যদি চলে, আপনি চেহারা দেখেও বুঝতে পারবেন, পৃথিবী তত্ত্ব ওনার যদি চলে তাহলে ওই ব্যক্তি আপনার কথা বলবে চোখকে স্বাভাবিক রেখে, মানে চোখ বেশি লড়াচড়াও করবে না, ঠিক আছে, আপনার দিকে তাকাবে, আবার একটু হয়তো হালকা একটু নিচের দিকে তাকাবে, আপনার দিকে তাকাবে। এটা হলো পৃথিবী তত্ত্ব। আর যদি অগ্নিতত্ত্ব তার প্রভাবিত হয়, সে আপনার ফেস টু ফেস কথা বলবে, চোখে চোখ রেখে কথা বলবে, এবং চোখ একটু ঊর্ধ্বগামী বেশি হবে, একটু উপরের দিকেই তার বেশি যাবে চোখ, নিচের দিকে চোখ কম যাবে, তার চোখ উপরের দিকে বেশি যাবে। আপনার চেহারা দেখলেও একটু উপরের দিকে দেখবে, চেহারা দেখলেও একটু আপনার আশেপাশে উপরের দিকে দেখবে, ঠিক আছে। এই দিকে আপনার চেহারা দেখতেছে একটু, আবার একটু উপরের দিকে দেখবে, আবার দেখতেছে একটু উপরের দিকে দেখবে, এবং আপনার সাথে চোখে চোখ রেখে বলবে অগ্নিতত্ত্ব চলতেছে। পৃথিবী তত্ত্ব লোক নর্মাল অ্যাক্টিভিটি পাবেন, নর্মাল, আপনার সাথে দেখছে আবার একটু নিচের দিকে তাকছে, নর্মাল। আর যদি জলতত্ত্ব চলে, ওই ব্যক্তি মাথা নিচু করে চোখটা নিচু করেই কথা বলবে, ঠিক আছে, চোখ নিচু করেই কথা বলবে, উচ্চস্বরে কথা একদম বলবে না। জলতত্ত্বের খারাপ, উচ্চস্বরে কথা একবারেই বলবে না, তার চোখের দৃষ্টি নিচের দিকে থাকবে, মাটির দিকেই থাকবে, নিচের দিকে থাকবে, জলতত্ত্বের কারক, জলতত্ত্ব চলতেছে তখন। আর যদি বায়ুতত্ত্ব চলে, দেখবেন যে একবার এদিকে দেখতেছে, একবার এদিকে এদিকে এদিকে, মানে ও কোন দিকে দেখতেছে ও নিজেও জানে না।
ও কোন দিকে দেখতেছে ও নিজেও জানে না। এটা হলো বায়ুতত্ত্বের কারক। তো আপনি এই চেহারা রিড করেও বুঝতে পারবেন যে ও কোন তত্ত্বের কারক। এখন আপনি ওনার সাথে সম্পর্ক করবেন কি করবেন না, এটা আপনি বুঝে নিন। যদি তত্ত্বজ্ঞানী হন, স্বরজ্ঞানী হন, এটা আপনি বুঝে নিন। তো ব্যক্তিকে চেনার জন্য, সামনের ব্যক্তিকে চেনার জন্য, এবং সেম থিং আপনার সাথেও যদি ঘটে, তো আপনিও বুঝে নেবেন যে আপনার ওই তত্ত্ব উদয় হয়েছে, ওই তত্ত্ব উদয় হয়েছে। তো আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।